নেন আপনারা সবাই নেন।
উলার একটা প্লেটের মধ্যে উঠান।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো ঘড়ির কাঁটা এখন বাজে মোটামুটি সকাল নয়টার মতো। আজ হচ্ছে শুক্রবার, তো আমি শুক্রবারের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো মোটামুটি সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম। এমনি নর্মালি দেখা যায় যে শুক্রবার যেহেতু বাচ্চাদের কোনো স্কুল থাকে না, কোনো পড়ালেখার চাপ থাকে না, তো ঘুম থেকে উঠতে আর অনেক লেট হয়। কিন্তু আজকে হচ্ছে একটু আগে উঠেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার গাছগুলাকে দেখতে এসেছি। এটা কেন জানি না ইদানিং আমার প্রত্যেক দিনের রুটিন যে আমি যখনই ঘুম থেকে উঠবো একটু ফ্রেশ হয়ে মেন দরজা খুলে চলে আসবো সোজা গাছের দেখে, যে দেখি আজকে গাছ কতটুকু বড় হয়েছে। আমি প্রত্যেক দিন চেক করি যে দেখি তো আজকে গাছ কতটুকু বড় হয়েছে কিংবা গাছে কোনো ফুল হয়েছে কি না, প্রত্যেক দিন চেক করি। তো এখনও গাছে কোনো ফুল হয়নি। তো দেখেন এই যে একটা আমাদের ডাঁটা গাছ হয়েছে, একদম এত বড়, আর পাতাগুলি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু একটা গাছ, একটা গাছ একদম বট গাছের মতো ছেয়ে আছে। তো আমরা ছোট ছোট সবগুলা গাছ তুলে ফেলেছি, শুধু এই একটা বড় গাছ রেখে দিয়েছি। তো গাছ দেখা শেষ করে সোজা চলে আসলাম হচ্ছে আমার মেঝো জায়ের বাসায়। আজকে হচ্ছে আমাদের বাসায় সবার আমার জায়ের বাসায় দাওয়াত। আজকে হচ্ছে আমার ভাসুর আসবে বাংলাদেশ থেকে। তো আপনারা তো আমার ভিডিওতে দেখেছেন যে রামিসার বাবা আর হচ্ছে আমার ভাসুর একসাথে হচ্ছে বাংলাদেশে গিয়েছিলেন। তো রামিসার বাবা তো এক মাস হয় চলে এসেছে। তো আজকে হচ্ছে আমার ভাসুর আসবেন। তো ভাসুর আসবেন এর জন্য হচ্ছে আমাদের সবাইকে আমার যা খেতে বলেছে যে আজকে তোরা কেউ রান্না বান্না করিস না, আমার বাসায় এসে খা আর কি খাওয়া দাওয়া করিস। তো আসার পর পরই হচ্ছে আমাকে এখানে যা কতগুলো উস্তা দিল যে দেখ এগুলা ভাজি করতে পারিস কিনা কিংবা কী করবি কিছু একটা কর। বেশ কিছুদিন হলো আনা হয়েছে কিন্তু আর খাওয়া হয়নি। তো আমি যেটা ধরছিলাম সেটা একদম হাত ডেবে যাচ্ছিলো, মানে ভাজি করার মতো না। এখন এটাকে কি করা যায়, পরে চিন্তা করলাম যে এটাকে একদম উস্তা ভাজি করে ফেলি, সরি ভাজি না ভাজি না ভর্তা করে ফেলি।
বাসায় যদি উস্তা আর কি আপনার একটু নরম নরম হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, আছে না যে কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছে কিছু অংশ ভালো হয়েছে, তো ওই উস্তাগুলাকে একদম সুন্দর করে ভর্তা বানিয়ে খাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি ভর্তার প্রিপারেশন করে নিচ্ছিলাম। উস্তাগুলাকে একদম সুন্দর করে কেটে এখন হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে রাখবো। সিদ্ধ করার পর হচ্ছে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষা তেল দিয়ে চটকে হচ্ছে আপনার ভর্তা করা হবে। তো আসার পর পরে দেখলাম যে লাবণী আপা আর কি আমার যা, তো লাবণী আপা হচ্ছে এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছেন। তো এক চুলায় হচ্ছে গরুর মাংস হচ্ছিল আর আরেক চুলায় হচ্ছে আমি উস্তা ভাজি আর কি উস্তা ভর্তা যেটা সেটা বসিয়েছি।
এই সাইডটা কেন ঝুলছে? এদিকে নাকি ঝুলছিল?
এই
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা চালান গোড়ার থেকে।
গাছ লাউ ধরে না, ডুবা কাটতেছে।
লাউ খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম, ডুগাটাই মজা লাগে বুঝছেন খালাম্মা?
হ্যাঁ, আসলে
লাউ লুয়া তো তো কিনতেই পাওয়া যায়।
পাতা
বলবো মারবো না তো, না পাতা কাটুন একটা
পাতা না ভাবি।
তো এখানে হচ্ছে আমি আমার ছোট যা ছোট যার মা তিনজনে মিলে হচ্ছে লাউয়ের ডোকা কাটতে এসেছি। এই লাউয়ের ডোকা দিয়ে হচ্ছে তো আজকে তরকারি রান্না করা হবে। তো প্রায় দুই মাস পর হচ্ছে আমার ভাসুর আজকে বাংলাদেশ থেকে কাতার আসবে। আর আজকে এই জন্য হচ্ছে ভাসুরের বাসায় দাওয়াত দিয়েছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার জায়ের আর কি আমার জায়ের হচ্ছে আপনার কি বলে মাথা এত পরিমাণ পেন, পেন বলা যায় না, এটা হচ্ছে মাথা ঘূর্ণি বলে। যে আমাদের মোটামুটি নয়টার আগে সকালে আর কি লাবণী আপা ফোন দিয়েছে আমাকে আর পিয়াকে গ্রুপে। তো আমরা তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখি যে আমার যা একদম বমি টমি করে অবস্থা অনেক খারাপ, মানে কোনোভাবে মাথা আর কি ই করতে পারছিল না, মাথা উঁচা করতে পারছিল না, মাথা শুধু ঘোরাচ্ছিল, কেমন যেন বারবার বলছিল আর কি আমাদের ঘূর্ণি উঠছে, আমার ঘূর্ণি উঠছে, আমাকে নাড়াবি না, মানে এত খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো আমি এসে আর কি সকালবেলায় নিষেধ করেছি যে না আজকে আর একসাথে খাওয়া লাগবে না, আর কি আপনি এই ঝামেলা করেন না, যেহেতু আপনার শরীর ভালো না, কারণ যার ঘরে খাওয়া দাওয়া তার যদি শরীর খারাপ থাকে তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। কিন্তু কোনোভাবে লাবণী আপা মানছিল না যে না কেন তোরা কি কাজ করার জন্য খাবি না, অসুবিধা না, আমি সব কিছু রেডি করে রেখেছি, তোরা রান্না করবি। তো যেহেতু লাবণী আপা ছাড়ছিল না, তাহলে বললাম যে সমস্যা নাই, তাহলে আমরা আজকে সব কিছু করি, আপনি সোফার মধ্যে বসে থাকেন। আমার হচ্ছে জায়ের রান্নাঘরে বড় একটা সোফা দেওয়া, তো সোফায় হচ্ছে আপা বালিশ নিয়ে ওখানে আর কি শোয়া বসার মতোই অনেকটা, পুরা শোয়াও না, শুলো নাকি মাথা ঘুরায়, হেলান দিয়ে বসেছিল। আর এদিকে হচ্ছে আমরা একটা একটা করে কাজ করছিলাম। তো আমি হচ্ছে নাস্তা বার আর কি নাস্তা ভেজে তারপর চা বানিয়ে সবাইকে খাওয়ালাম। আর এইদিকে হচ্ছে আজকে সব কিছু খালাম্মা রান্না করছে। খালাম্মা বললো যে তোমার যেহেতু শরীর ভালো না, আজকে সব কিছু আমি রান্না করব। তা আমি আর পিয়া খালাম্মাকে সব কিছু রেডি করে দিচ্ছিলাম। এমনিতেই হচ্ছে আমার যা হচ্ছে সব কিছু রেডি করে রেখেছে, তারপর যতটুকু বাকি ছিল আমি পিয়া খালাম্মাকে সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। আর খালাম্মা হচ্ছে এখানে একটা একটা করে রান্না করছিল। তো এখানে হচ্ছে খালাম্মা চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করছে। এই লতি কালকে গতকালকে হচ্ছে আমরা সবাই মিলে বেছে রেখেছিলাম। তারপর লাবণ্য আপা রাত্রেবেলা হচ্ছে চিংড়ি মাছটা সব কিছু বেছে রসুন ছিলে মোটামুটি সব কিছু রেডি করে রেখেছিল। তো সকালবেলা খালাম্মা এসে এখানে হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ এক চুলায় বসিয়ে দিয়েছে। আর আরেক চুলায় হচ্ছে আপনার শাক দিয়ে হচ্ছে আপনার বেলে মাছ রান্না করছে। বেলে মাছগুলোকে ভেজে তারপর হচ্ছে আপনার আলু, মূলা, তারপর হচ্ছে বেগুন এগুলা দিয়ে, আর হচ্ছে আপনার লাউ শাক, কুমড় শাকের যে ডগাগুলো কেটে এনেছিলাম ওইগুলো দিয়ে হচ্ছে এখানে খালাম্মা আর কি বেলে মাছ রান্না করছিল। তো রান্না অলমোস্ট হয়ে গিয়েছে খালাম্মার। এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। তো দেখা যায় কি ঘুরে ফিরে না আমরা তিন যা তিন যায় রান্নাই খাই। আমি, পিয়া, লাবণী আপা তিনজন তিনজনের রান্না খেতে খেতে বোরিং হয়ে গিয়েছি। তো আজকে খালাম্মা রান্না করছিল, দেখে খুব ভালো লাগতেছিল যে যাক অনেকদিন পর অন্য কারো রান্না খাবো। আর মুরব্বীদের রান্না কিন্তু অনেক ইয়াম্মি হয়, কেমন যেন একটা অন্যরকম ঘ্রাণ হয় মুরব্বীদের রান্নায়। তো দেখাই দিই আজকে কি কি রান্না করেছি। এখানে হচ্ছে আমি উস্তা সিদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখা হয়েছে আর কি খাওয়ার আগে এটা ডলা দেবো। তারপর হচ্ছে ডিম ভোনা, আর এটা হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, একদম বাংলাদেশ থেকে আনা চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে। আর এখানে হচ্ছে আপনার কি বলে এটা হচ্ছে বেলে মাছ সবজি দিয়ে, আর হচ্ছে গরুর মাংস। এই গরুর মাংসটা হচ্ছে লাবণী আপাই বসিয়েছিল সকালবেলা, তারপর আর লাবণী আপা কোনো কাজ করতে পারেনি। তারপর আমরা মোটামুটি সব কিছু গুছিয়েছি। তো ভাইরা হচ্ছে এয়ারপোর্টে গিয়েছিল আমার ভাসুরকে আনার জন্য, তো আমার ভাসুরকে নিয়ে এসেছে। এখন হচ্ছে সবাই মিলে একসাথে খেতে বসেছে।
তো মোটামুটি সবাইকে বেড়ে খাইয়েছি আজকে আমি আর পিয়া। লাবণ্য আপা তো একদম উঠে বসতেই পারছিল না। তারপরও লাবণ্য আপাকে সকালে নাস্তা খাওয়ানোর পর হচ্ছে আপনার ঘূর্ণির ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, তারপর গোসল করেছে, এখন একটু ভালো লাগছে। তো সবাইকে খাওয়া দাওয়া খাইয়ে এখন হচ্ছে আমরা চারজন একসাথে খেতে বসবো। তো আমি এখানে যা ছিল সবগুলো আর কি চার ভাগ করে নিচ্ছিলাম, যে আমরা তিনজন আর খালাম্মা আমরা চারজনের বাকি, এছাড়া সবার খাওয়া শেষ। তো সব কিছু এখানে আমি হচ্ছে চার ভাগ ভাগ করে নিচ্ছিলাম, যে এখন হচ্ছে আমরা সব কিছু খেয়ে নেব। তো বেশ অনেক দিন পর আর কি মুরব্বি কারো হাতে রান্না খেলাম, কেন জানি এত ভালো লাগতেছিল আর এত ইয়াম্মি হয়েছে। মোটামুটি সবগুলা খাবার অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ভাসুর বাংলাদেশ থেকে আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে, সেই মিষ্টিগুলো আমরা খুলে নিচ্ছিলাম। সবার আকর্ষণ বাংলাদেশ থেকে কি মিষ্টি এনেছে দেখি দেখি। তো এখানে হচ্ছে দুই রকমের মিষ্টি এনেছে। এই এক প্যাকেট এটা হচ্ছে আপনার রাজভোগ, এই মিষ্টির দোকান থেকে এনেছে, আর আরেক প্যাকেট ওইটা হচ্ছে আপনার আর কি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এনেছে। দুই জায়গা থেকে দুই প্যাকেট এনেছে। তো আমরা এখন সবাই মিলে টেস্ট করবো যে আসলে কোন জায়গার মিষ্টিটা বেশি আমি।
আরিয়ান, রাইসা, নাতাশা তকে ঘরের তিনজন, তকে ঘরে কয়জন?
এগুলি সবচেয়ে সামঞ্জস্যকর কাজ আর কি। মডিফাই করতেছে যাতে
আমাকে দুইজন।
দুইজন, পাঁচজন হয়ে যাবো।
ভবিষ্যতে কোনো এটি।
আপনার দিল ইমরান, এই যে আমি খাইতেছি, তোর ভাই খাই,
আপনি গো?
আর
ওরা এটা দুইটা করে খাইছে না।
এমনি তো উঠে নাই মাথার সাথে না।
আস্তা এটা আর এটা খাইতে পারবা?
এ ডেলি খান যায়
ওই দুইটা নেন ভাবি, ওই দুইটা রেখে যান।
আয় বনে যেমন হয় সেমন খামনে।
আপনি ওটা ফ্রিজে ঢুকাই রাখুন নাকি আমি বাড়ি থাকবো?
দুটো টাকা পেয়ে গেলে তো ভালোই হয়েছে।
তো ভাইদের মিষ্টি দিয়ে এখানে হচ্ছে আমাদের চারজনের মিষ্টি আমরা বাইরে যে এই জায়গায় দোলনা রাখা ওখানে নিয়ে এসেছি। এখন সবাই মিলে একসাথে খাবো।
ও আপনি
হ্যাঁ সব খান খান।
ভাবি নেন খেতে
আমি আগে দেখাম, আমার পিস করে রুটি দিয়ে মিষ্টি খাই মন ছিল।
আয়না দিই রুটি
হুম
খাবেন?
কোনটা খাবো?
আমাগো ব্রাউন কালার দিয়ে আছে নাই
বিসমিল্লাহ।
এটা ভালো। আগে এটা খায় মুখ খারাপ করে, এটা ভালো খায় মুখ ভালো করে।
আমাদের।
ওইটা আর এটা খারাপ।
আমি তো ভাসুর তো আমাদের জন্য অনেক কিছু এনেছে, তো তার মধ্যে এখানে আপনাদের একটু দেখাই যে একটা করে আড়ঙের ফেস ব্যাগ, এগুলো হচ্ছে আমাদেরকে গিফট দিয়েছে আমার যা। বাংলাদেশ থেকে আনা গিফট পেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখন আপনারা যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি শনিবারের একটা ভিডিও ক্লিপ। তো আপনারা তো দেখেছেন যে শুক্রবার আমরা মোটামুটি একটা হাঁড়ি ভরে গরুর মাংস রান্না করেছিলাম। তো ওখান থেকে না অনেকটা পরিমাণ গরুর মাংস বেশি হয়ে গিয়েছিল, খাওয়া হয়নি। তো সেই মাংসটা আর আর কি রাতের বেলা খাওয়া হয়নি। তো আমার যা বলেছে যে কালকে দুপুরে তোরা কেউ কিছু রান্না করিস না, আমার বাসায় চলে আসিস, তো সবাই মিলে একসাথে খিচুড়ি রান্না করে খাবো। তো আমরা তারপরের দিন শনিবার দিন দুপুরবেলা জায়ের বাসায় যেয়ে খিচুড়ি আর ডিম ভুনা একসাথে রান্না করেছি। রান্না করে একদম পার্কে নিয়ে এসেছি। চিন্তা করলাম অনেক দিন আর কি সবাই মিলে একসাথে বাইরে যাওয়া হয় না, ভাসুর যেহেতু মোটামুটি দুই মাসের মতো বাংলাদেশে ছিল, তো অনেক দিন ভাইয়ের সাথে বাইরে যাওয়া হয় না। তো সবাই মিলে খাবার দাবার নিয়ে পার্কে চলে যাই। আর আজকে বাইরে অনেক সুন্দর বাতাস ছিল, তো ওই চিন্তা থেকে সবাই মিলে বাইরে চলে এসেছে। আর শনিবার দিনও দেখা যায় পার্কে প্রচুর মানুষজন থাকে। কাতারে আসলে দুই সময়ের দুই সৌন্দর্য, দিনের বেলা এক সৌন্দর্য, আবার রাতের বেলা অন্য অন্যরকম আর সৌন্দর্য। দিনের বেলা দেখা যায় একদম প্রাকৃতিক সৌন্দর্য, আবার রাতের বেলা দেখা যায় লাইটের সৌন্দর্য। তো দোনোটাই আমার কাছে মানে খুবই ভালো লাগে।